শুভ দুপুর বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তো প্রথমে আমি নুন দিয়ে নিলাম। আজকে আমি রান্না করব উচ্ছে কুমড়ো ভাজা আর ইলিশ মাছের ঝোল। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে সম্বারে দিলাম। এখানে আমি উচ্ছে আর কুমড়োগুলোকে কেটে রেখেছি। প্রথমে আমি উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছেগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু হলুদ দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে আমি কুমড়োগুলো দিয়ে দেবো। আমার এখানে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। আর এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি ইলিশ মাছে। আর তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গাটি কচু, আলু আর বেগুনগুলোকে ছেড়ে দেবো। গাটি কচু, আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করব। সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করে খাও, একটু কমেন্ট করে বলবে। এখানে আমার গাটি কচু, আলু আর বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলে আমি একটু কালো জিরা সম্বরে দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা করে রাখা আছে কাঁচা লঙ্কার পেস্ট, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, আর এখানে গোটা কাঁচা লঙ্কা কিছুটা চিড়ে রাখা আছে। এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা আমার অল্প অল্প ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। ইলিশ মাছ আমরা ভাজা খাই না, এরকম মশলার সাথেই কষিয়ে নিই।
ইলিশ মাছ ভাজলে পরে তার টেস্ট চলে যায়। এরকম করে খেয়ে দেখবে মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমার মাছটা এক পিঠটা হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেবো। একে একে সব মাছগুলোকে উল্টে দিতে হবে। আমি এখানে আলু বেগুনগুলো দিয়ে দিয়েছি। আমার মাছটা হয়ে গেছে। এখন আলগা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আমার মাছগুলো না ভেঙে যায়। আমার এখানে মাছ হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। যে যতটা পরিমাণে ঝোল রাখবে সে ততটুকুই পরিমাণে জল দেবে। এখানে আমার মাছের ঝোল ফুটতে লেগেছে। এখন ওই কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমার ভাতও ফুটছে, ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে আমার এখানে ভাত হয়ে গেছে আর মাছের ঝোলও হয়ে গেছে। তো তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।